খবরের জেরে অবশেষে বাঁকুড়ার KOTOLPUR গ্রামীণ হাসপাতালে পুনরায় চালু হলো এক্স রে পরিষেবা। মেরামত করা হলো এক্স রে মেশিন। খুশি রোগী এবং রোগীর পরিবারের আত্মীয়রা। KOTOLPUR গ্রামীণ হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতিতে দীর্ঘ এক মাস ধরে পড়ে নষ্ট হচ্ছিল এক্স রে মেশিন। ভোগান্তিতে পড়েছিলেন রোগী এবং রোগীর পরিবারের আত্মীয়রা। অভিযোগ করলেও সেই সমস্যা সমাধানে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। KOTOLPUR ব্লক এলাকার কয়েক হাজার মানুষ প্রত্যেকদিন পরিষেবা নেন এই KOTOLPUR গ্রামীণ হাসপাতালে। আর সেই হাসপাতালের একটিমাত্র এক্স রে মেশিন বিকল হয়ে পড়েছিল দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে। বারংবার হাসপাতাল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো সুরাহা মেলেনি বলে অভিযোগ করেছিলেন রোগীর পরিবারের আত্মীয়রা। সেই খবর সম্প্রচারিত হয়, তারপরই এলাকার মানুষের সমস্যার কথা দেখে নড়ে চড়ে বসে হাসপাতাল কর্তৃপক্ষ এবং বিষ্ণুপুর স্বাস্থ্য জেলা। তড়িঘড়ি KOTOLPUR গ্রামীণ হাসপাতাল এবং বিষ্ণুপুর স্বাস্থ্য জেলার তৎপরতায় নষ্ট থাকা এক্স রে মেশিন সারাই করে পুনরায় পরিষেবা চালু হলো। দীর্ঘ সময় পর পুনরায় পরিষেবা চালু হওয়ায় খুশি রোগী এবং রোগীর পরিবারের আত্মীয় থেকে শুরু করে এলাকার সাধারণ মানুষজন।
তো এক্স রে মেশিন লাগিয়ে দিয়েছে, এটা খুব খুশির খবর। বহু মানুষ মানে এই পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল, এটা খুব ভালো খবর। এবং তার সঙ্গে ধন্যবাদ জানাই আপনাদের চ্যানেলকে, অসংখ্য ধন্যবাদ জানাই। এবং তার সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের KOTOLPUR গ্রামীণ হাসপাতালে বিএমএইচ সাহেবকে। KOTOLPUR হাসপাতালে বিএমএইচ সাহেব ছিলেন এবং আপনারা এটা খবর করেছিলেন বলে এত তাড়াতাড়ি ঠিক হলো, মানুষ এরপরে স্বাভাবিক পরিষেবা পাবে এটা আশা করি।
এক্স রে করালাম, তো আগে তো এরকম এক্স রে হতো না, তো এই প্রথমবার আপনাদের চ্যানেলের মাধ্যমে এটা প্রচার হওয়ার পর আমরা কিন্তু এই পরিষেবা পাচ্ছি, খুব উপকৃত হলাম। তো আজকে এই এক্স রে ফটোটা করানোর পর খুবই মানে নিজেকে গর্বিত এবং আনন্দিত মনে হচ্ছে, কারণ আমাদের এই পরিষেবাটা আগে চালু ছিল না। তো এই পরিষেবাটার জন্য আমাদের অনেক দূর দূরান্তে যেতে হতো, তাতে করে অনেক হয়রানির শিকার হতাম। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে প্রচারের পর আমরা কিন্তু এই পরিষেবাটা পেয়েছি।
মেশিনটা অনেকদিন ধরে খারাপ হয়ে পড়েছিল, তো আপনারা খবর করেছিলেন, তো খবরের জেরেই আবার এক্সরে মেশিনটা নতুন করে চালু হয়েছে। তো সবটাই আপনাদেরই কৃতিত্ব, এইটুকুই। সাধারণ মানুষ আসছে, পরিষেবা পাচ্ছে, এটাই ভালো লাগছে। আর
এখন মেশিনটা ঠিক করা হয়েছে, কিন্তু যেহেতু মেশিনটা আমাদের পুরোনো মেশিন, আমরা চেষ্টা করছি একটা নতুন মেশিন আনার। নতুন মেশিনটা এলেই এই যে মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো থাকবে না, ঠিক আছে। আপাতত সার্ভিসটা চালু হয়েছে এবং ফুল ফ্লেজেই চালু হয়েছে।
মানুষের সমস্যা রয়েছে আর?
আপাতত সমস্যা নেই, কারণ পরবর্তীকালে যাতে সমস্যা না হয় তার জন্য আমরা আমাদের হায়ার অথরিটির সাথে কথা বলেছি। আর নতুন মেশিন আমরা খুব তাড়াতাড়ি একটা আনার প্ল্যান করছি।